randiha dam থেকে আমরা একদম সরাসরি চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন randiha dam এটা রয়েছে, পিছনে dam দেখাই যাচ্ছে, জলের ফ্লো দারুণ রয়েছে, মানে damodar নদটা এদিক দিয়েই চলে গেছে, আমাদের barrage হয়ে তারপরে এই সাইডে গেছে। আজকে চলে এলাম রনডিহা ড্যামে। রনডিহা কারা কারা এসেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, কারণ এটা একটা picnic spot, প্রচুর মানুষ এখানে পিকনিক করার জন্য আসেন এই ড্যামে। তো এখন তো প্রচুর জল রয়েছে, যারা মাছ ধরে জেলেরা কাকুরা সবাই এখানে মাছ ধরছে। যেমন কি আমরা দেখাই সব সময় যে জলের মধ্যে থেকে কাকুরা কি সুন্দর করে মাছ ধরে, কারণ ওনারা অভ্যস্ত। এখানে মানুষজন যেভাবে যাতায়াত করে, মানে আমরা লাইভটা শুরু করতে করতেই boat টা ছেড়ে চলে গেল ওখানে। তো পুরো যত বাইক আছে, মানে এই দিক থেকে নদীর ওপার থেকে ওদিকে যেতে হলে যত বাইক আছে বাইক সব চাপিয়ে নেওয়া হলো, তারপরে boat একদম চলে যাচ্ছে ওখান থেকে। তো আবার যদি আসে তখনও দেখাবো। আমরা আপনাদের জন্য দারুণ দারুণ লাইভগুলো নিয়ে আসি, শুধুমাত্র আপনারা শেয়ার করলেই কিন্তু প্রচুর মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন randiha dam. আবারও আপনাদেরকে জিজ্ঞেস করছি কারা কারা randiha dam অলরেডি ঘুরে গেছেন, আমাদেরকে জানাতে থাকুন। আমি কিন্তু বহুদিন পর রনডিহা ড্যামে এলাম। এসেছিলাম অনেক আগে, ছোটবেলায় মনে পড়ে অনেক, তখন ফ্যামিলি পিকনিক আমার যতটুকু মনে হচ্ছে randiha dam, আমার সেরকমভাবে কিছু মনেই পড়ে না অত randiha dam সম্পর্কে। তো আজকে এখানে এলাম, এসে পরে দেখতে পাচ্ছি জলের ফ্লো তো ভীষণ এখানে। তো আমাদের Durgapur ব্যারেজের মতন তো লক গেট বা barrage এটা তো নয়, কারণ ব্যারেজটা হচ্ছে একটা কমিউনিকেশনের জায়গা, ওটার ওপর দিয়ে যায়, আর এটা তো dam একটা আলাদাই। এখানে যে জলটা আসছে, তবে জল যেহেতু ছাড়া হয়েছে বলে এখানেও কিন্তু জলের ফ্লো বেশ ভালো রয়েছে। ফ্লোতে মানে যেন নৌকা মনে হচ্ছে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, এত ফ্লো। দেখুন আপনারা এটাকে খুব ভালো করে যদি আপনাদেরকে দেখাচ্ছি আমরা, যে দেখুন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে নৌকাটা মানে দাঁড় বাইতে হচ্ছে না, এত জলের ফোর্স যে জল নিজেই নৌকাকে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু ওনারা যেহেতু অভ্যস্ত, সবসময় এখানে নৌকা চালাচ্ছেন, এটা একটা জীবিকা নির্বাহের জায়গা ওনাদের কাছে মাছ ধরা, তো সেই জন্য ওনারা ভীষণভাবে অভ্যস্ত। আর এইটা হচ্ছে একটা দিক রনডিহা ড্যামের, এটা হচ্ছে একটা সাইড, এই দিক থেকে ওই দিকটা মানে অনেকটা দূরে, ওই দূরের boat টা হয়তো আর দেখাই যাচ্ছে না যেটাতে বাইকগুলো যাচ্ছিল, অনেকটা দূরে ওই boat টা চলে গেছে, ওরা যাবে ওই পারে। এইটা ওনাদের প্রতিদিনকার যাতায়াতের রাস্তা, এইভাবেই ওনাদেরকে ক্রস করতে হয় প্রত্যেক দিন, কারণ আর তো কোনো রাস্তা নেই এপার থেকে ওপারে যাওয়ার, তো ওইভাবেই কিন্তু ওনারা যাচ্ছেন। আর এই দিক দিয়ে তো যারা জেলের কাকুরা সব রয়েছেন মাছ ধরছেন। এইটা হচ্ছে পুরো জলের ফ্লোটা দেখুন, ভীষণ সুন্দর জলের ফ্লো, এবং জলের একটা আলাদাই শব্দ হয়।
ওয়াও,
এটা পুরো সমুদ্র।
হ্যাঁ পুরো সেই সমুদ্র সমুদ্র সমুদ্রের বিচটা হয় না, দেখুন বিচের মতন লাগছে এখানটা দেখতে। তোমার ভিডিও ভালো লাগছে, thank you Alex Gopi. দেখুন এটা পুরো একদম আপনাদের মনে হবে যেন beach হয় না, sea beach, ওই রকম ধরনের। আরে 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 জলটা কতটা আসছে দেখো, এতক্ষণ এতটা এলো। বিচটা কি সুন্দর লাগছে, বাহ ওয়াও দারুণ সুন্দর। জলের কাছে যাবে না মুকুল বড়, না না জলের বাবা জলের কাছে যাব না, এমনি সাঁতার জানি না, জলের কাছে যাইনি, কিন্তু আমার দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই যে এই জায়গাটা না পুরো সি বিচের মতন রয়েছে। আমার আবার ভয় লাগে চোরা বালির জন্য, damodar এ তো প্রচুর আছে, মানে আমাদের ব্যারেজের ওখানে, তো এখানেও আছে নাকি আমার ঠিক জানা নেই। আমি এখানে রয়েছি এই যে, আর জলটা কতটা আসছে, এতটা। বালিটা কত মিহি এখানের, একদম মিহি মিহি যে বালি হয় ওরকম, পুরো পুরো সি বিচের মতন ফিল লাগছে এই জায়গাটা। এটাই হচ্ছে randiha dam. হাইদি গুড মর্নিং, কেমন আছো? খুব ভালো আছি তনুশ্রী রয়। এটা কোন দিকে যেতে হবে রাজাবাবু? এটা randiha dam, আপনার গলসির কাছে, পানাগড় পেরিয়ে গলসি। মাছ উঠছে? মাছ
কম।
উঠেছে একটাও?
ওই তো ব্যাগটা দেখুন পুরো।
Good morning Biswanath Goswami. মাছ ধরা দেখা নেই তো? মাছ ধরাই তো দেখাচ্ছি রতন দাস। এই তো খুব বেশি ওঠেনি, অল্প অল্প উঠছে মাছ, ওটাই বলছে। ওই যে উঠেছে মনে হচ্ছে, ওই যে ছটফট করছে দু একটা মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ
এই কাকু খুব ভালো ভিডিওর পোস্ট দিয়েছে একটা।
তাই, বাহ, এই তো ওই যে উঠেছে। কি মাছ আছে এটা কাকু? বাটা? বাটা। আচ্ছা কাকুর এখানে রাখা রয়েছে। কটা মাছ উঠলো মোট?
এই তো এলাম আমি এখন,
এই এতক্ষণে একটা?
এই এতক্ষণে এলাম।
ও আচ্ছা, এতক্ষণে আসা হয়েছে বাটা মাছ।
10 মিনিট 10 মিনিট হয়।
মাছ খুব কম উঠছে।
কি কি মাছ এগুলো? সবগুলো বাটা নাকি?
না না, বাটা মাছ নয়, ও অন্য কিছু মাছ আছে, চিংড়ি আছে, পুঁটি মাছ আছে, কই আছে।
এই মাছগুলো কি করবে, বিক্রি করবে না বাড়ির জন্য?
না না, ঘরকে নিয়ে যাবো।
হ্যাঁ,
ওই যে আরেকটা রয়েছে,
তরকারি হলেই পালাবো সব আমরা।
বলছে তরকারি হলেই হবে। কাকু ভালো বলেছে, বলছে তরকারি হলেই হয়ে যাবে কিছু খাওয়ার জন্য মোটামুটি। বিক্রি করো না মাছ?
মাছ হলে বিক্রি করি, এখন মাছ নাই তো, মাছ লোড হয়ে গেছে, খুব কম উঠছে।
মাছ নেই না? কিসের এখন কম উঠছে মানে কি এই জলের স্রোতের জন্য কম উঠছে নাকি?
না, এখন ব্যাপার হচ্ছে গ্যাস জল আছে তো, জলটা গ্যাস হয়।
হ্যাঁ, ওহো,
কালকে দুর্গাপুর ব্যারেজেও দেখলাম
মাছ উঠছিল না ব্যারেজেও, সব ওই কাকুরা ওরকম বারবার ফেলছে।
অর্ধেক মাছ মারা গেল তো, সেই জন্য মাছ হচ্ছে না, খুব কম।
দু একটা করেই উঠছে, সেটাই দু একটা করেই উঠছে বলছে। কালকেও ব্যারেজেও সেম জিনিসটাই হয়েছিল, দু একটা করে উঠছে। চলুন এই দিক থেকে একটুখানি দেখাতে থাকি। কাকুরা আবার যাচ্ছে, সবাই মাছ ধরা দেখতে পছন্দ করছে। হয়তো দেখালাম আপনাদেরকে, মোটামুটি বাটা উঠেছে, আরো কি কি সব মাছগুলো বলছে দু একটা। খুব বেশি সংখ্যক মাছ আসেনি। এখান থেকে লাইভটা স্টার্ট করে ভালো হবে। মাছ ধরা দেখাতে বলছেন আপনারা সবাই, তো মাছ ধরাই দেখায়। এমনিতে randiha ড্যাম্পে যে বিশাল কিছু আছে তা নয়, শুধু এই ড্যামটাই দেখার মতন। এখানে লাইভটা কিন্তু সবাই একটু শেয়ার করবেন যাতে প্রত্যেকে দেখতে পায়। আমরা রয়েছি সরাসরি রনডিহার ড্যাম্পে। এই দেখুন, আমি কতটা জুম করে দেখাতে পারবো জানি না, নৌকোটা নয়, আপনারা কি দেখতে পাচ্ছেন? আমাকে কিন্তু জানাবেন। এই যে ব্যাস, আর জুম হচ্ছে না। এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন কোন জলের স্রোতে গেছে দেখুন, শুধু মাছ ধরার জন্য। আমি তো বুঝতে পারছি না এই জলের স্রোতে মাছ থাকবে। হেঁটে হেঁটে ওখানে গিয়ে ওখানে মাছ ধরছে। মানে নৌকাতে তো রয়েছে, নৌকা তো আপনাদের দেখাচ্ছি, এই যে নৌকা, আর ওইখানে ওই মানুষদের সত্যি ওনাদেরকে হ্যাটস অফ, মানে কিভাবে যে করেন প্রাণের ঝুঁকি নিয়ে। এই যে জলের প্রভাবটা এখান দিয়ে দারুণ দেখাচ্ছে, এইখান থেকে দেখাচ্ছি। জলটা কাটছে কত সুন্দর, ওই জায়গাটা দেখুন, সে টর্নেডোর মতন লাগছে। একটু জুম করে দিই এই জায়গাটা, এইখানটা কি দারুণ লাগছে। তো লাইভটা কিরকম লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা পরে দেখবেন অবশ্যই আমাদেরকে কিন্তু অনেক অনেক কমেন্ট করবেন এবং সাথে শেয়ার করবেন সকলের সাথে। randiha dam সরাসরি আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে দেখিয়েছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমাদের পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করবেন। আর যারা ভাবছেন যে জলের এরকম স্রোতটা আমরা দেখতে চাই, তাহলে আর বেশি দেরি না করে এক দুদিনের ভেতরেই চলে আসুন, কারণ বৃষ্টি যেহেতু বন্ধ হয়ে গেছে তো জলের স্রোতের পরিমাণও ধীরে ধীরে কমে যাবে। কারণ আমাদের durgapur barrage থেকে জলটা যে ফোর্সে ছাড়া হয় সেই ওয়াইজ এখান দিয়েও যায়, কারণ এটা damodar নদটাই যাচ্ছে। তো এই দৃশ্য সামনে থেকে যদি দেখতে চান তাহলে অবশ্যই আসুন। আর কীরকম প্রাকৃতিক দৃশ্য সেটা তো পুরোটাই আজকে শুরু থেকে লাইভে দেখিয়ে দিয়েছি, একদম দেখে নেবেন, শেয়ার করবেন সকলের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো লাইভ বা ভিডিওতে। ধন্যবাদ।